সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক ও শিক্ষাক্রম বোর্ড থেকে তোমাদের শর্ট একটা সিলেবাস প্রকাশ হয়েছে। তো এখানে দেখো, শিক্ষণকালীন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এখানে তোমাদের পাঠ্য বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার পড়তে হবে তা এখানে লেখা আছে, তোমরা এই একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, 1, 2, 3, 4, 5, 1 থেকে 5টি অধ্যায় তোমাদের পড়তেই হবে। তো এখানে কোন কোন পৃষ্ঠা থেকে প্রশ্ন করা হবে তাও এখানে উল্লেখ করা আছে। আর শিক্ষণকালীন মূল্যায়নে 30% থাকবে এবং সামষ্টিক মূল্যায়নে 70% থাকবে। চলো কি কি প্রশ্ন আসে সেগুলো আমরা দেখে নিই। তো এখানে দেখো, বহু নির্বাচনীয় প্রশ্ন 15টি থাকবে আর এক কথায় প্রশ্ন থাকবে 10টি। এই মোটমাট 25 নাম্বার পাবা, ঠিক আছে? এর জন্য তোমরা 30 মিনিট সময় পাইবা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, 10 দুগুণে 20 নাম্বার পাবা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো দৃশ্যপট বা উক্তি বা অনুচ্ছেদ থাকবে না। এখানে 3টি প্রশ্ন থাকবে, যা 3টি প্রশ্নের মান 3 5 15 পাইবা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, একটা দৃশ্য দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকতে পারে অথবা একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে। সেখান থেকে তুমি 5টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, 5 আর 40 নম্বর পাইবা। এই মোট হচ্ছে 100 নম্বর। আর পরীক্ষাটা তোমাকে 3 ঘন্টায় আনসার করতে হবে। 100 নম্বর মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। তারপর নিচে আমি যাই, কিভাবে তোমাদের পরীক্ষার নমুনাটা আসবে সে একটা বিবরণ এখানে নিচে দেওয়া আছে। তো এখানে দেখো, প্রথমে 15টি বহু নির্বাচনের প্রশ্ন আছে, এখান থেকে শুরু করে এখানে 15টি, এই যে এখানে 15টি শেষ হয়েছে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, ভালোভাবে দেখে নাও প্রশ্নগুলা, নমুনা উত্তরগুলা। তারপর নিচে দেখো 10টি আবার শর্ট প্রশ্ন আছে, 10টি শর্ট প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর নিচে দেখো সংক্ষিপ্ত 20, পূর্ণমান 20, এখানে প্রত্যেকটা প্রশ্নের মানের জন্য তোমরা 2 করে পাবা। তারপর নিচে আছে ক বিভাগ, এখানে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর খ বিভাগে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে দৃশ্যপট নির্ভর, একটা দৃশ্যপট দেওয়া থাকবে, তো দৃশ্যপটের উপর নির্ভর করে আনসারগুলো করতে হবে। তো উপরে আমরা যে এমসিকিউ এবং এক কথায় প্রকাশ দেখেছিলাম সেগুলোর উত্তর এখানে নিচে তারা দিয়ে দিয়েছে, তোমরা মিলিয়ে দেখতে পারো। তো এই হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। যারা বুঝতে পারো নাই তারা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের হেল্প করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো, যাতে একটা ভালো রেজাল্ট করতে পারো। তো আর বাকি সিলেবাসগুলো এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারো।